হ্যালো ফ্রেন্ডস, নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, ওল আলুর তরকারি। চলো দেখে নেওয়া যাক। প্রথম কড়াইটা নিলাম গরম করে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা নিচ্ছি আমার গরম করে, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সাদা জিরে। সাদা জিরে ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। বা আলুটাকে আমি ভালো করে লাল লাল করে নিয়েছি ভেজে, আর তার মধ্যে দিয়ে দেবো আগের থেকে সিদ্ধ করে রাখা ওল। সেটা দিয়ে আলুর সাথে ভালো করে আমরা নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আগের থেকে গুলিয়ে রাখা মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাটাকে দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দেবো, অল্প অল্প জল দিয়ে ভালো করে আমরা এটাকে কষাবো। দেখতেই পাচ্ছ আমার কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে জল দিয়ে আমরা এটাকে ফোটাচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা তুলে দেখো আমার ওল সব আলু সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে ঘি। তো আমার তরকারি রেডি, ওল আলু তরকারি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা জানিও।